আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ হচ্ছে বাগান থেকে কচু তুলবো। এই কচুগুলো অনেক বড় হয়ে যায় অনেক তাড়াতাড়ি, তাই এটাকে আজকে কাটা হচ্ছে। এটা হচ্ছে এই বছরের শেষ কচু, আর কি হবে কি হবে না সেটা জানি না। আর হচ্ছে ঠান্ডা পড়ে যাচ্ছে, সো I don't think আর এগুলো হবে। আজকে বাগানের এই কচু দিয়ে একটা রেসিপি করব, সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। আর আপনাদেরকে দেখাবো কিভাবে এই কচু আমরা সংরক্ষণ করে রেখে দিই, আর কিভাবে এই কচুটা কাটতে হবে যেন হাতে কোনো কচুর আঠা না লাগে। মাশাআল্লাহ, কাটতে কাটতে অনেকগুলো কচু হয়ে গেছে, সবগুলোই কাটা হয়েছে। আর এই মাটিতে হচ্ছে এখন ধনেপাতা হচ্ছে এখানে। এই কচুর মধ্যে যদি বালু লেগে থাকে, তাই এটাকে একটু মুছে নিচ্ছি। আমরা কচুটাকে পরে ধুবো। সব কিছু তো আর আমি একা একা করি না, সো আপু হেল্প করে দিচ্ছে আমাকে। এখন এই কচুগুলো মুছে দিচ্ছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপর আমাকে দিবে, আমি এটাকে কাটবো। তো আজকে হচ্ছে মা কচু কেটে নিয়ে এসেছে বাগান থেকে, কিন্তু ফোন কল আসছে বাংলাদেশ থেকে, তাই ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আমি বললাম যে আমি কেটে দিই। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এভাবে কচু কাটা। আমি আসলে বটিটা ইউজ করতে পারি না, এটা নতুন একটা এক্সপিরিয়েন্স আমার জন্য, and I was very surprised, I was nervous as well. আর আমি জানি না এই কচুটা কীভাবে কাটতে হয়, তাই আপু আমাকে বলে দিচ্ছিল যে এটা এইভাবে করে কাটতে। সো সাইডওয়েজ ভাবে কেটে নিতে বলেছে, আর আমি সেটাই করেছি। কচুটাকে একটু বাঁকা করে তারপর আমি এটাকে কেটে নিচ্ছি ঠিক এভাবে করে। আর এই কচুর পাতাটাও আমি ফেলে দিব না, এটাকেও আমি রান্না করব। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। এটাকেও রেখে দিচ্ছি। বটি কিভাবে ইউজ করতে হয় আর বটি দিয়ে কিভাবে কাটতে হয়, এটাও আমার এক্সপিরিয়েন্স হচ্ছে। এটা টোটালি আমার ফার্স্ট টাইম এভাবে বটি ইউজ করা। আমি আসলে সবসময় ইউজ টু নাইফ ব্যবহার করা। সো ছুরি দিয়ে সব কিছু কেটে নেই, কিন্তু আজকে একটু ডিফারেন্টভাবে করলাম। বাগানের টাটকা কচু মাশাআল্লাহ অনেক ফ্রেশ, আর এরকমভাবে মানে আমাদের বাগান থেকে তুলে টাটকা এটাকে কেটে নেওয়া, এটা সবাই তো আর করতে পারে না। So I am very lucky to be able to do this. যারা বটি ব্যবহার করে তাদেরকে আমার অনেক রেসপেক্ট, কারণ এইভাবে করে বটিটা ইউজ করা, এভাবে করে বসা অনেক কষ্টের একটা কথা। আমি অনেক স্ট্রাগল করেছি এটা কাটার সময়। কাটতে কাটতে সবগুলো কচুই আমি কেটে ফেলেছি। আর এই যে দেখুন, কিছুই ফালানো হয়নি এখানে, সব কিছুই নিয়ে নিয়েছি। আমি একটু পরে এটাকে ধুয়ে নিব। আমার একটু সময় লেগেছে কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল এভাবে কচু কাটা, আর বটি তো ইউজ করতে পারি না, তাই একটু অনেক, একটু না, একটু বেশি সময় লেগেছে এটা কাটতে। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার হাতে কোনো আঠা লাগেনি এই কচু থেকে। আমি কচুটা ধরেই কেটেছি, কিন্তু there was nothing. আমার হাত পুরো পরিষ্কার ছিল, কারণ মা আমাকে দেখিয়ে দিয়েছিল যে এটা কিভাবে কাটতে হয়। যদি আপনারা জানেন যে কিভাবে ধরে এই কচুটা ধরে কাটতে হয়, তাহলে আপনাদের হাতেও এভাবে আঠা লাগবে না। এই যে কচুগুলো কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা পুরোপুরি স্ট্রেট না, আর আমারটা একটু বেশি লম্বা করে কাটা হয়েছে। মা যদি কাটতো এটা আরও ছোট হতো, কিন্তু সিন্স আমি ফার্স্ট টাইম করেছি, আমি আমার মতো করেই করেছি। এনিওয়েজ, এটাকে যখন সিদ্ধ করব এটা নরম হয়ে যাবে, আর এটা এইরকম ফর্মে থাকবে না। It's going to become liquid, I guess. Since কচুটা কাটাও হয়ে গেছে, এখন আমি কচুটাকে একটু ধুয়ে নিব। কচুটা হাত দিয়ে ধরবো না, আমি এই পুরোটা বাকেট পানি দিয়ে ফিল আপ করে নিব। একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি আর এভাবে করে পুরোটা পানি ফিল আপ করে নিচ্ছি। সো আমি হাত ইউজ না করে ছাঁকনি দিয়ে আমি এটাকে মুভ অ্যারাউন্ড করে দিচ্ছি যেন ভালো করে এটা ক্লিন হয়।
ধোয়াও হয়ে গেছে, এখন এটাকে আমি সেদ্ধতে বসিয়ে দিব। আপনারা তো ভাবেন যে আমি রান্না করি না, কিন্তু এই যে প্রমাণ, আমি রান্না করতেছি। কচুটাকে পানি আর লবণ দিয়েছি সেদ্ধ করার জন্য, আর এখানে কচু পাতাটা আছে, এটাকেও সেদ্ধ করে নিব। এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর আকাম করলে যা হয় আর কি। মা এখনও ফোনে ব্যস্ত আর আমাকে বলেছে যে এই কচুটা দেখতে, বলেছে বেশি সিদ্ধ করতে না আর বেশি নাড়তে না, কিন্তু আমি সেটা ভুলে গিয়েছিলাম। আমি এটা প্রতিবারই নেড়ে দিয়েছি আর কচুটাকে অনেক নাড়া নেড়েছি যে এটা গলে গেছে আর কালো হয়ে গেছে। মা এটা দেখে অনেক রাগ করেছে আর বলেছে যে কচু আর রান্না করবে না আজকে। আমি অনেক বকাও খেয়েছি, তাই আমি আর আপু করেছি যে এই কচু আর কচু পাতাটাকে আমরা ডিপে সংরক্ষণ করে রেখে দিয়েছি। এটাকে একটা জিপার ব্যাগে ভরে তারপরে ডিপে রেখে দিব, যেন নেক্সট টাইম এটাকে ইউজ করতে পারি। কিন্তু মা অনেক রাগ করেছে, আমাদের সাথে কথাই বলছিল না, কারণ মা বলেছে একটা করতে আর আমি আসলে অন্য আরেকটা করে ফেলেছি। সো এই সেদ্ধ করা কচু থেকে পানিটা ড্রেন করে এখন এই যে জিপার ব্যাগে ভরে নেওয়া হচ্ছে। কচু দিয়ে যে রেসিপিটা করব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, বাট আনটিল দেন এটা আমরা ডিপে রেখে দিব। এটা এভাবেই রেখে দিতে হয়। অ্যান্ড আমাদের এখানে যে কোনো খাবারই ডিপে রেখে দিলে কোনো সমস্যা হয় না, এটা অনেক দিন খাওয়া যায়, 6 মাস থেকে 1 বছরের উপরেও খাওয়া যায় রেখে। তো মা রাগ করেছে, তাই আমি ফল কাটতে এসে পড়েছি। এখানে জাম্বুরা এনেছিলাম, সো এই জাম্বুরাটা আজকে কাটবো। মা জাম্বুরাটা খেতে অনেক পছন্দ করে, সো let's see মার রাগটা কমাতে পারি কি না, এটা দিয়ে আজকে ট্রাই করব। এই জাম্বুরাটা অনেক দাম নিয়েছে এখানে। বাংলাদেশে যখন ছিলাম তখন তো সবাই এনে খাইয়েছিল, আর এখানে আমরা কিনেছি। এই জাম্বুরাগুলো আসলে অনেক এক্সপেন্সিভ এখানে, কারণ সবসময় এগুলো পাওয়া যায় না। কিন্তু এক্সপেন্সিভ দিয়ে আমরা কি করব, আমাদের খাওয়ার দরকার, আমরা খাবো। তাই এই জাম্বুরাটা আনা হয়েছে অ্যান্ড এটাকে আজকে কেটে নিচ্ছি, আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। অনেক সুন্দর। তাহান নিসা লাবিবকে এই টুপিটা পরিয়ে দিয়েছিলাম। This brings back memories. আমরা যখন ছোট ছিলাম আমরা এভাবে এই জাম্বুরার ছোকলা দিয়ে টুপি বানানো।
সো বাচ্চাদের দুষ্টামি করাও হয়ে গেছে এটা নিয়ে। এখন জাম্বুরাটাকে কেটে নিচ্ছি। জাম্বুরাটা মাশাআল্লাহ অনেক লাল হয়েছে ভিতরে, আর এটা খেতেও অনেক মজার। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই জাম্বুরাটা কত মিষ্টি ছিল। It was really surprising, কারণ এই সময় জাম্বুরাটা পেয়েছি আর এত মিষ্টি হবে এটা আসলে জানতাম না। এটার ভেতরটা অনেক সুন্দর, আর দেখুন কত বড় বড় দানা। এই জাম্বুরাটা আমরা এক কোষ করে খাবো এক এক দিন, সো এটা অনেক দিন খাওয়া যাবে এই জাম্বুরাটা। সাথে তরমুজও কেনা হয়েছিল। এখন এই তরমুজটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই তরমুজটা ইউজুয়ালি আমরা কস্কো থেকে কিনি, কিন্তু এটা এবার মান্নান থেকে কিনেছি। সো এই তরমুজটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভেতরটা কীরকম। মাশাআল্লাহ, ভিতরটা অনেক লাল। আপনাদেরকে এটা দেখাতে পারছি না ভালোভাবে, কিন্তু ইন পার্সন এটা অনেক red. And I'm not even joking. So একটা সাইড আমরা কভার করে এটাকে ফ্রিজে রেখে দিব, অ্যান্ড the other half এটাকে কেটে তারপর আমরা সবাই ভাগ ভাগ করে খাবো। আসলে এই তরমুজটা কিন্তু অনেক সুন্দর ছিল আর খেতে অনেক মজার ছিল। আর দেখুন শুকলাটা অনেক চিকন। So the whole thing is watermelon. আর আপনাদেরকে কি বলবো, তরমুজটা এত মিষ্টি ছিল, এটা I think আমার লাইফের ফার্স্ট টাইম যে এই তরমুজটা সবচেয়ে মিষ্টি ছিল। I would say এই বছরের জন্য সবচেয়ে মিষ্টি তরমুজ যেটা খেয়েছি এটা হচ্ছে এই তরমুজটা। অনেক মিষ্টি ছিল, it was too good. চলুন মাকে তরমুজটা দিয়ে আসি। মা বলছিল কিছুই খাবে না, তারপর আমি জোর করে দিয়ে এসেছি। সাথে বাচ্চারাও নিয়েছে তরমুজ, ওরাও খাবে। তরমুজ কেটেও সবাই একসাথে বসে খেয়েছি, আলহামদুলিল্লাহ। সো মার রাগটা কমাতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। এই পিসটা আমি পেয়েছি আর আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই তরমুজটা অনেক এনজয় করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।